আমরা চোর না।
তোমরা চোর না?
না।
তোমরা কি?
আমি ayat বাবা বাবা।
আকাশ অন্ধকারে বৃষ্টি আসতেছে দেখেন।
কোথায় যাচ্ছ?
আমি আসো দেখি কোথায় যাওয়া যায়। আমরা গাছপালা দেখে আসি, বৃষ্টির পরে গাছপালার কি অবস্থা। একটু আগে খুব চমৎকার একটা বৃষ্টি হয়ে গেছে, সাথে ঝোড়ো বাতাস, আর ঝোড়ো বাতাসের পরে আবার এই যে সূর্য উঠে গেছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের বাড়ির সামনে ওই যে দেখা যাইতেছে, এই যে এটা হচ্ছে একটা অরবরই গাছ। এটার বয়স প্রায় 3 বছর। তো গত বছরও ফুল আসছিল, কিন্তু আনফর্চুনেটলি কোনো ফল টিকে নাই। এবারও ফুল আসছিল, কিন্তু ওই সময় কোনো বৃষ্টিপাত ছিল না। কিন্তু দেখেন এই যে এখানে আবার নতুন করে ফুল আসছে। এই যে এখানে একটা ফল আছে,
বাবা এরকম বাবা
বিসমিল্লাহ বলো ayat। তারা এটা একটু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, দুইটাই ধরছে আর দুইজন চলে আইছো।
এটা আমরা চোর না, তাই না?
আমরা
আমরা চোর না।
তোমরা চোর না?
না।
তোমরা কি?
আমি ayat বাবা বাবা।
আমরা কি করতে আসছি?
আপনি এটা কি? একটা আছে এরকম একটা।
আরো আছে কোথায়? ও এইখানে একটা ছোট, এটা পাকে নাই, এটা পাকে নাই।
ছিল না খাইতে,
এই যে দেখো শম্পা, এই যে আবার নতুন করে হ্যাঁ ফল আসতেছে, মানে 12 মাসি টাইপের একটা ফিলিংস পাইতেছি।
আবার সেট হইতেছে।
ওইখানে একটা একটা খড়ি আনো আছে দেখি, ওই যে ওখানে 3-4টা আছে। আরো ধরছিল, কে যেন সিরা নিছে, এই যে এদিক দিয়ে ধরছিল।
এই যে ওই যে দুইটা, ওই যে
কোনে দেখি, ওই একটা খড়ি আনো, উপরের দিয়ে পারা লাগবো।
বৃষ্টিতে ধুয়ে গেছে।
এই যে এখানে আছে দুইটা,
খাই দেখি।
আমি পরিষ্কার করে দিই, আমি পরিষ্কার করে দিই।
নাও শম্পা তুমি একটা নাও।
ওই আম্মু ওগুলো ধুয়ে দিয়েছে আমাদের।
এগুলো ধোয়াই আজকে পরিষ্কারই ইয়ে হয়েছে, বৃষ্টি হয়েছে একটু আগে।
এটা আকাশ থেকে বৃষ্টি পড়ে সব ধুয়ে গেছে।
আরে তুমি খাচ্ছ কেন?
বিসমিল্লাহ।
এটা আবার খাইতে আসছো কেন?
তুমি খাচ্ছ কেন?
আমি একটা খাই, তুমি একটা খাও।
না।
তিনটা, তোমার একটা, আমার একটা, আম্মুর একটা। তো এই গাছটা হচ্ছে একটা বীজের চারা, এরকম একটা অরবরই।
আমার
এ এখানে ডাল ভেঙে ফেলছে,
হ্যাঁ
কেরা ভেঙে ফেলাইলো এটা?
বাতাসে হতে পারে কিংবা ছাগলে ভাঙে।
কি তুমি খেয়ে ফেলছো? তুমি খেয়ে ফেললা?
কেমন
বাতাসে ভাঙছে।
একটা মুখে দাও।
কেমন এটা খাইতে? এমনি টেস্টি।
আর আমার গাছটা কত সুস্থ দেখছেন না, পাতা পোতা একদম মানে খুব সুস্থ গাছ। আরও সুস্থ হওয়ার কারণ আছে, এই যে ছাগল মাগল বান্ধি না, অগো গোবর মোবর পানি পুনি পায়। ওই যে এটা পারো শম্পা, তুমি এটা দিয়ে ই দাও, আমি ক্যাচ ধরি।
আমি এমবা করি
হ্যাঁ তাও হবো।
কোনে
এই যে ধরো, হ্যাঁ
আমি কই হারাম না, আমি দাও।
এই যে এই যে এই যে দেখো না, এই যে বাহ,
ও আমি তো মনে করতে পারে না।
তিনটাই না
না তিনটাই
আর নাই মনে হয় গেছে না।
না
এখন এগুলো তোমাকে দেওয়া যাবে না, এগুলা আমরা খাবো,
না দেও ম্যান, আমি খাই
লবণ দেখাবো এখন না, ওটা খাওয়া গিয়ে তারপরে দেবো। নো
দাও।
পরে দেবো, পরে
চাচি খাইবে না একটু খাও, আজান খাও বসে না, ওই চাচি খাই একটু খাই কো, খাই দেবো।
পরে লবণ দেখাওয়া লাগবে না, দিও না পরে।
চাচি
তারা চাচি
তারা ছাড়া আর কেউ চাচি নাই না, তারা আন্টির থেকে চাচি হয়ে গেছে, আর আমার বোন থেকে হয়ে গেছে কি ভাবি।
ভাবি
এই দেখো ফাহাদ ভাই যে গাছ দিচ্ছে, এখানে তো ফুল ফুটে গেছে কতগুলা, দেখছো না? আতা ফল,
বাবা এটা কি গাছ?
এটা আতা গাছ, তোমার মামা গিফট করছিল।
দেখছো
আমার ওই বাগানে দুইটা গাছ 5 বছর ধরে জল ফেললাম।
কত বুটে বুটে হয়ে গেছে।
খালি আস্তে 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 আস্তে, এই যে ভাঙ্গো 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 ভাঙ্গো, সুন্দর করে ভাঙ্গো,
এই যে এটা মাথায় দাও
মডেল ভেঙে দাও।
ও এটা কি?
ও এটা ভাঙা যাবে, এটা ভাঙা যাবে না।
দাঁড়াও, ধরো না,
এই যে
এটা ধরবো, ফল টিকবো মনে হইতেছে।
বাবা এটা এটা এটা
এটা ফল হবে, আতা ফল হবে।
মামা তো ভালো গাছ দিছে, তোমার বড় মামা তো ভালো গাছ দিছে, দেখছো প্রথমবারই ফল এসে গেছে, ফল না ফুল আসছে।
তুমি যে আতা ফল পছন্দ করো, সে আতা ফল হবে। আর এই ওই তো এখানে টিকতে পারে, অনেকগুলো আসছে না, একটা না একটা টিকবো, কিন্তু এই ইট মিট পইরে ভেঙে যেতে পারে।
পছন্দ করবো না।
পছন্দ করবে না?
না
এটা অনেক মজা,
পছন্দ করবা, এটা অনেক সুন্দর, তোমার পছন্দ হবে।
না পছন্দ হবে না।
তার হলো টক ফল পছন্দ।
আচ্ছা না হলে এটা আমরা খাবো, তোমার পছন্দ হবে না, তোমার হলো অরবরই পছন্দ, বুঝতেছি।
কইতেছে আমার আরেকটা দিবা।
খাই দেখছো না? একটা দেও, বিসমিল্লাহ।
এদারা
এই প্রচুর মাংস, এখনো বিচির দেখা পাইনি।
তুই তোমার দেশি হাতে এটা খাও, তারপর আরো দিব। মিষ্টি
দেখো কত মিষ্টি, কি
না অন্য অন্য ইয়ে থেকে,
মানে বিচি কত ছোট আর কি পরিমাণ মাংস,
এটা তো টকই, টকের মধ্যে একটা অন্যরকম একটু, বুঝছো না কি করছি? একটা আছে একবারেই।
পারফেক্ট।
তো এই তিনটা অড়বড়ই অবশিষ্ট আছে, তো এগুলো একটু লবণ দিয়ে খাইয়ে দেখি কেমন লাগে। যাও লবণ নিয়ে আসো, যাও যাও বাবার জন্য একটু লবণ নিয়ে আসো।
না, আমি আসলে আমাকে
এটা ধোয়া না,
হ্যাঁ, দুই আনছি আমি এখন।
বলতেছে এই কি আছে তোমার পকেটে?
আমার পকেটে কি আছে তোমাকে দেখাবো না, তোমার আম্মুকে দিয়ে দিলাম।
দাও দাও দাও
আমাকে দেখাচ্ছি, আমি দেখলাম হাতে,
না এটা দেখাবো না,
দাও, দাও, দাও।
আমার হাতের পাট,
তোমার হাতে ময়লা।
আমার হাত দেখো,
কোনটা খেতে চাও? হ্যাঁ হাত ক্লিন হয় না এখনো, এই যে হাতের মধ্যে ময়লা, এই যে
ওটা হাত নখ কাটছিল, ওটার ভিতর ঢুকে গেছে, ভালো হয়ে গেছে।
নাও তোমার জন্য এটা,
পোকাটা
পোকাটা তোমার জন্য না। ধরো তোমাকে রেখে আমরা খাইলাম না, কিন্তু তুই বলে খাইছো,
Thank you. কেন করে?
রিপোর্ট পাইছি না শম্পা?
হ্যাঁ,
আমি খাইছি আমলকি।
গাছে কোনো আমলকি এটা না?
কি জান কয়? উলবরই।
বড়ই না,
তে
আর ভালোই।
ওর বড়ই।
আর বড়ই।
সম্পার ভাগ্যে এটাই অর্ধেক অর্ধেক করে খাই আমি আর তুমি।
আমি খাব না ঠান্ডার মধ্যে। তোকে
লবণ দিয়ে মজা বেশি।
লবণ দিয়ে নিতে হবে। ঠিক আছে বাবা, আমাকে
এই নিয়ে তো ঠিক আছে।
ঠান্ডা ঠান্ডা বহন আজকে। ভাবছিলাম যে মানে রোদ টোদ উঠবো তখন এই দিন খামো, কিন্তু রোদে দেখার পাইলাম না।
দুপুর
ওই যে।
লবণ দিয়ে খাই, আমার তিতা লাগতেছে, লবণ দিয়ে মজা লাগে।
হ্যাঁ খাও।
খাও একটু লবণ দেখাও। তো যাই হোক ইনশাআল্লাহ দোয়া করেন আগামী বছর যেন অনেক বেশি বেশি ধরে।
হুম
তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম আমার মেয়ের কাছে খুব টেস্টি। ধরো না না খাও, হাসাই আমার যে ই হয়ে যায়, বেশি টক লাগলো।
খাও হয়েছে, খাও, খাইলাম, খাইতে পারতেছ না আসলে।
দুপুর সময় খাইলে ভালো লাগতো রোদের মধ্যে।
গাছের ফল প্রথমবার যা পাইছি আলহামদুলিল্লাহ।
ভাই আম্মা খাইবেন কবে?